আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো প্রতিদিনের নিয়ম, সকালবেলা উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠাতে হয়। সে যেতে চায় না, তবুও জোর করে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হয়। আর আজকে ওদের শেষ দিন, মানে এই বছরের শেষ ক্লাস। সামনের বছর তো নতুন ক্লাসে উঠবে, এই জন্য তাদের একটা আয়োজন আছে যে আজকে ক্লাসে সবাই একটু আনন্দ করবে, সবার সাথে কথাবার্তা বলবে, ক্লাসটা কম হবে। তাই শেষ দিন বলে আজকে জোর করে হলেও পাঠিয়ে দিলাম। আর এই তো আমি স্কুলে এখন নিতে এসেছি বড় ছেলেকে নিয়ে। আর এসে দেখি তাদের ক্লাস স্কুলে পিটি শুরু হয়ে গেছে। সে সামনে দাঁড়িয়েছে, সবার সাথে দুষ্টামি করতেছিল। আর এই তো পিটি শেষে এখন আমরা বাসার দিকে রওনা হলাম। আর বাসার কাছাকাছি আসলেই সে দৌড় শুরু করে দেয়। বাসায় এসে আজকে কবুতর রান্না করব, এই জন্য এই কবুতরটা নিয়েছি। আজকে এটাকে জবাই করে রান্না করা হবে। আর এটাকে আমি অনেক দিন পর্যন্ত পেলে পুষে খাইয়ে দাইয়ে একটু মোটা তাজা করেছি, আর আজকে তাকে জবাই করে রান্না করে খাবো। ভিতরটা একটু কষ্টও লাগছে, কিন্তু কিছু করার নেই, জীবনটা এভাবেই চলে। আর মুরগি কবুতরটা রান্না করার জন্য এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব মশলাগুলো এখন তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। মশলাটা কষানো শেষে আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাটাকে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। সবকিছু দিয়ে এখন আমি কেটে রাখা কবুতরটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো মাংসগুলো দিয়ে আবারও মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আর সাথে দিয়ে দেবো কয়েকটা আলু। আর এই তো আমার কবুতরটা একদম একটু পানি দিয়ে কিছুক্ষণ কষানোর পর এই যে আলুগুলো কেটে দিয়েছে, সাথে দিয়েছে কয়েকটা টমেটো। যেহেতু এখন শীতকাল, টমেটো দিলে তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। টমেটো দিয়ে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। কবুতরটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি উঠানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর সাথে আমি একটা ভর্তা বানাবো ধনিয়া পাতার, এর জন্য আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কয়েকটা গোটা রসুন, আর আমি দেশি রসুনটা দিয়েছি। এখন আর রসুন আর পেঁয়াজটাকে হালকা একটু টেলে নেব। টালা হয়ে গেলে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, সাথে দিয়ে দেবো বেশি করে ধনিয়া পাতা। আর এখন ধনিয়া পাতার ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন আমি এগুলো ভালোভাবে কিছুক্ষণ টেলে নেব। আমার ধনিয়া পাতা, কাঁচামরিচ সব টালা হয়ে গেছে। এখন আমি এতে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন আমি ভর্তাগুলো বেটে নেব। ভর্তা বাটাবাটি করতেই যত ঝামেলা, কিন্তু খেতে কোনো ঝামেলা নেই। এটা হলে যে কোনো সময় দু প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাখিয়ে উঠিয়ে নিলেই রেডি ধনিয়া পাতার ভর্তা।
দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। আর আজকে আমি একটা জলপাইয়ের আচার করব, যেটা একদম সারা বছর রেখে খাওয়া যায়। আর এই জলপাই আচারটা করতে হলে অনেক ঝামেলা পোহাতে হবে, এর জন্য সব মশলাও রেডি করে নিতে হবে। আর এখানে আমি একে একে সরিষা, পাঁচফোড়ন, সাথে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো টেলে নেব আর টেলে সবকিছু গুঁড়ো করে রেডি করে নিতে হবে। আচারটা খেতে যেমন মজা, তার পিছনে অনেক কষ্ট করতে হয়। আর সারা বছর রেখে খেলে আরো বেশি করে একটু কষ্ট করতে হয়, কারণ সেখানে সব মশলা এবং সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপর আচারটা জাল করে নিতে হয়। সব মশলা রেডি করে চুলায় একটা বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি। আজকে আমি 4 কেজি জলপাইয়ের আচার করব এর জন্য। আর তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এখানে রসুন। আস্ত রসুনটা আমি একটু ছেঁচে নিয়েছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো চিনি। জলপাই যেহেতু টক, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এখন আমি দিয়ে দেবো যে মশলাগুলো বানিয়েছি সেই মশলাগুলো একে একে চিনি এবং তেলের সাথে একসাথে মিশিয়ে দেব। সাথে দিয়ে দেবো আমি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে একে একে। এখন আমি এখানে ব্যবহার করব ভিনেগার। আর এই ভিনেগারটাই আমার আচারটা সারা বছর একদম ভালো থাকবে, কোনো ফাঙ্গাস পড়বে না। এই জন্য এক বোতল ভিনেগার দিয়ে দিলাম। আর এই ভিনেগারটা দিয়ে এখন আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে আর চিনিটা একটু ক্যারামেল টাইপের হয়ে গেছে, এর জন্য দেখতে একদম লাল লাল হয়ে গেছে। আর আচারটার কালারটাও একদম সুন্দর আসবে। চিনিটা যদি হালকা একটু ক্যারামেল করে রাখা যায় তাহলে আচারের কালারটাও সুন্দর আসে, তাহলে আর মিঠার কোনো দরকার নেই, মনে হবে যে মিঠা দিয়ে আচারটা বানিয়েছেন। মশলাগুলো কষানো শেষে আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করা জলপাই। আর জলপাইটা দিয়ে আমি মশলার সাথে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো শেষে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি, যাতে মশলার সাথে জলপাইটা একদম মিশে যায় এবং মশলাগুলো জলপাইয়ের ভিতর ঢুকে যায়। এভাবে করে আমি 2-3 দিন জাল করে নিব। আর এটা প্রথম দিনের অবস্থা, বলক চলে এসেছে। এখন আমি এটা তুলে রাখবো। আর এভাবে করে আমি 2-3 দিন জাল করে নিয়েছি। এখন জলপাইয়ের সাথে মশলাটা একদম লেগে লেগে এসেছে। এখন আমি জলপাইটা সংরক্ষণ করে রেখে দিতে পারি। এর জন্য একটা কাচের বাটা নিয়েছি আর এটা ভর্তি করে জলপাইগুলো দিয়ে আমি একদম চেপে চেপে ভরেছি। আর সাথে সরিষার তেলটা দিয়ে একদম সম্পূর্ণ বা মানে যে জারটা দিয়ে ভরে রেখেছি সে জারটা একদম সম্পূর্ণ সরিষার তেল দিয়ে ঢেকে নিতে হবে, নাহলে কিন্তু ভিতরে ফাঙ্গাস পড়ে যাবে। আর দেশের বাড়ির থেকে যে নারিকেলগুলো নিয়ে এসেছে সেগুলোকেও এখন আমি ভেঙে এগুলো আমি একদম কোরানি দিয়ে কুড়িয়ে এখন এগুলো ফ্রিজে রেখে দেবো। আজকে কয়েকদিন যাবত আমার ছোট ছেলেটা খুবই অসুস্থ। সবাই আমার ছোট ছেলেটার জন্য একটু দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আর ওর বুকে এত অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে যে নিউমোনিয়া ধরা পড়েছে, এর জন্য ওকে প্রতিদিন সুই দিতে নিয়ে যেতে হয়। আর হাতে ক্যানোলা করে বাসায় রেখেছি, কারণ আরো দুইটা বাচ্চা আছে, ওদের নিয়ে তো আর ভর্তি থাকা সম্ভব না। এজন্য সবাই একটু দোয়া করবেন যাতে আমার ছেলেটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারে। কারণ ও ছোট মানুষ, খেলাধুলা করতে চায়, আর এই অবস্থায় ওকে ধরে রাখাটাও কঠিন।